পশ্চিমবঙ্গে এখন দরজায় দরজায় SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। প্রায় প্রত্যেকটা চায়ের টেবিলে এই নিয়ে আলোচনা চলছে আর মানুষ গুজব ছড়াচ্ছে। এই ভিডিওতে আমি বলবো, SIR কি সত্যিই খারাপ? ভয় পাওয়ার কি কোনো দরকার আছে? কারা কারা একদম নিরাপদ? আর কি কি ডকুমেন্ট থাকলে কোনো ভয়ের কারণ নেই? তাহলে কি এই SIR? SIR মানে হচ্ছে স্টেট আইডেন্টিফিকেশন রিভিউ, এক ধরনের যাচাইকরণ প্রক্রিয়া যা ভারতের কিছু রাজ্যে চালু হয়েছে নাগরিক তথ্য যাচাইয়ের জন্য। মানুষ ভয় পাচ্ছে কারণ অনেকে ভাবছে যদি কাগজপত্র না থাকে তাহলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপে অনেক ভুল তথ্য ছড়ানো হচ্ছে যেন আজকেই ধরপাকড় শুরু হবে বা সবাইকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এমন কোনো সরকারি ঘোষণা বা আইন এখনও কার্যকর হয়নি যে মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। যদি তোমার কাছে 2002-এর ভোটার লিস্টের নাম থাকে তাহলে তো কোনো ভয় পাওয়ার দরকার নেই, বা তোমার বাবা মার নাম থাকে তাহলেও কোনো ভয় পাওয়ার দরকার নেই। তা না হলে বার্থ সার্টিফিকেট বা ভোটার কার্ড বা আধার কার্ড বা রেশন কার্ড, স্কুলের কোনো সার্টিফিকেট যেমন মাধ্যমিক পাশের সার্টিফিকেট বা হাই সেকেন্ডারি পাশের সার্টিফিকেট বা কোনো জমির কাগজ, তাদের কোনো ভয় পাওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ এই কাগজগুলো প্রমাণ করে তুমি ভারতের নাগরিক। তাহলে কেন গুজব ছড়াচ্ছে? সমাজে যখন অস্থিরতা তৈরি করা হয় তখন কিছু মানুষ লাভবান হয়। এই SIR ভয় ছড়িয়ে মানুষের মধ্যে মনোযোগ ঘুরিয়ে দেওয়ার জন্য মানুষ যাতে ভয় পায়, বিভ্রান্ত হয়, কিন্তু প্রকৃত নাগরিকদের কিছুই হবে না। ভয় পেও না, বরং সচেতন হও। তোমার কাগজ ঠিক রাখো, তথ্য যাচাই করে নাও, আর ফেসবুক আর ইউটিউবের গুজবে বিশ্বাস করো না, কারণ ভয় নয়, জ্ঞানই তোমার শক্তি। নিজে জানো আর অন্যকেও জানাও, ভয় নয়, যুক্তি দিয়ে লড়ো।